নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আহারে বাহারের আরও একটা ভিডিওতে আজকে শেয়ার করব খুব ইউজফুল একটা ভিডিও, যেটা কিনা আমাদের প্রত্যেক দিন জীবনেই সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। সেটা হচ্ছে আমরা প্রত্যেক দিনই ভাত বা রুটি তৈরি করি আর সেটা এক্সট্রা হয়েই যায়। যতই ভাববেন না কেন যে মাপে মাপে করব, কিছুতেই যেন সেটা ঠিক হতেই চায় না। প্রত্যেক দিনই অল্প একটু ভাত বেঁচে গেল বা প্রত্যেক দিন রুটি বেঁচে গেল। তা এই যে লেফট ওভার রাইসটাকে কীভাবে রিইউজ করা যায় খুব সুন্দরভাবে, টেস্টিভাবে, মানে সবাই চেটেপুটে খাবে, চাইবে আপনার কাছে। মানে যেই ভাত এক্সট্রা থাকলে মানে খেতে চায় না কেউ, কে খাবে এই নিয়ে ঠেলাঠেলি হয়, এই ভাতটা এরকম করে রান্না করলে সবাই চেটেপুটে খাবে। প্রথমেই আমি দুটো ক্যাপসিকামকে কুচিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম যখন কাটবেন না, ভেতরে যে সিডসগুলো আছে সিডসগুলো কিন্তু ফেলে দেবেন। সিডসগুলো কিন্তু পেট ব্যথা করে খুব, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ব্যথা করে। তা সিডসগুলোকে বাদ দিয়ে আমি ফেলে দিয়েছি আর ছোট ছোট করে কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। এই রান্নাটা অনেকটা না খেতে কীরকম হবে, বেশ একটা চাইনিজ ফুড, চাইনিজ ফুডের মতন একটা ফ্লেভার লাগবে আর দেখতেও অনেকটা ওরকমই লাগবে। আর কেউ ভাবতেই পারবে না যে এটা একটা লেফট ওভার rice দিয়ে আপনি করছেন। একটা আলুকে নিয়েছি, আলুটাকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। একটুখানি অন্যরকমভাবে একটু ইনোভেটিভ মতন করে আমি এটা করার চেষ্টা করেছি। এতে কি হয়, বাচ্চারা না এই সমস্ত ইনোভেটিভ জিনিস দেখলে ওরা খুব খুশি হয়। ওরা ঝটপট মানে খুব সাধারণ মানের একটা খাবারও ওরা খুব সুন্দর করে ওটা খেয়ে নেয়। তা প্রথমে আমি আলুটাকে না গ্রেটারে গ্রেট করে রেখেছি আর ভালো করে দু থেকে তিনবার কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা স্প্রিং অনিয়ন কুচি কুচি করে কেটেছিলাম, পেঁয়াজ কলির পাতা সেগুলোর নিচটাও কেটেছি, যেগুলোর ওপরের দিকের অংশটা রয়েছে সেটাকে রেখে দিয়েছি, ওটার দিক অংশটা এই আলুটার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অ্যারারুট। আপনার কাছে অ্যারারুট না থাকলে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, ময়দা, সুজি, যা কিছু হোক ঘরে যেটা থাকবে খুব সহজে যেটাকে দিয়ে আপনি করতে পারবেন সেটা দিয়েই করবেন। আমার কাছে এখানে ছিল অ্যারারুট, তাই আমি সেই অ্যারারুট দিয়ে নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আলুর থেকে আলুটা থেকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আলুটা থেকে জল বেরিয়েছে আর পেঁয়াজের থেকেও জল বেরোয়, সুতরাং আলাদাভাবে এক্সট্রাভাবে জল দেওয়ার কোনো দরকার নেই। পাশের যে বাটিটার মধ্যে আমি সোয়াবিনকে একটু গরম জলে ফুটিয়ে নিয়েছি। আর সোয়াবিনটা না দু তিন ঘন্টা আগে যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলেও হয়ে যায়। তা আমার হাতে তো সময় ছিল না, তা আমি ফুটিয়ে নিয়েছি। আর এদিকে এবার আমি একটা প্যান বসিয়ে নিচ্ছি। আর প্যানের মধ্যে না আমি বেশি কিন্তু তেল দেব না, বুঝতেই পারছেন ওগুলো একটা স্ন্যাক্সের মতন বড়ার মতন আমি ভাজবো।
এটাকে যদি আপনি এর মধ্যে না দিয়ে শুধুও চায়ের সাথে খান না, খুব টেস্টি লাগে কিন্তু। একদিন ট্রাই করে দেখবেন, দেখবেন খুব মুচমুচে হয়, টেস্টি হয় খেতে। তা আমি সামান্য তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে ছোট ছোট করে বড়ার মতন করে করে দিয়েছি। এগুলোকে যদি ডুবো তেলে ভাজেন তাহলে তো এটা খুবই টেস্টি হবে। অল্প তেলে আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এপিট ওপিট করে ভালো করে একটু সময় নিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। ডুবো তেলে যদি এগুলোকে ক্রিস্পি করে একদম মচমচে করে ভাজেন, আর চায়ের সাথেও কিন্তু আপনি এগুলো সার্ভ করতে পারেন। আমার সমস্ত বড়াগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার যেইটুকু তেল আছে না, আমি এইটুকু তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা করব। আচ্ছা, এখানে আমরা যেই তেলটা এক্সট্রা তেলটা আছে সেই তেলটার মধ্যেই আমি সোয়াবিনগুলো যেগুলোকে সেদ্ধ করেছিলাম সেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ছোটো ছোটো মুখে পড়লে ভালো লাগবে। আপনি সোয়া চাঙ্কও ইউজ করতে পারেন। সেগুলোকে ভালো করে এর যে জলটা রয়েছে সেই জলটাকে চিপে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখুন আমি ক্যাপসিকাম তো কুচিয়ে রেখেছি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিন্তু নাড়াচাড়া করব। আর এখানে কিন্তু বেশি তেল কিন্তু আমি আর দেইনি, এইটুকু তেলের মধ্যেই আমি কাজটা করে ফেলবো। এটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করছি, কারণ ক্যাপসিকাম দিয়েও হালকা জল বেরোবে। আর দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটার মধ্যে আমি একে একে সমস্ত রকম মশলা যোগ করতে থাকবো। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে নিউ ভিডিওর আপডেটস সবার প্রথমে আপনিই পান। একে একে আমি দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু নুন, একটু হলুদ কিন্তু এখানে আমি ইউজ করিনি। আর দিয়ে দিয়েছি একটু পার্সলের, আমার ঘরে পাতা ছিল সেই পাতাটাকে ড্রাই রোস্ট করে একটু গ্রাইন্ড করে নিয়েছি, সেটা দিয়েছি। আর একটু দিয়েছি গোলমরিচ, সামরিচের গুঁড়ো, সেটাকে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে একটু টমেটো সস সামান্য দিয়ে আর দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ব্যাস, তাহলেই কিন্তু আপনার তেলের যে ঘাটতিটা খুব কম লাগছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেছে। আর এগুলোকে কিন্তু অত্যাধিক ভাজার কোনো দরকার নেই, ক্যাপসিকামটা একটু কচকচে থাকলেই বরং বেশি ভালো লাগবে খেতে। এর মধ্যে আপনি চাইলে পেঁয়াজকেও কুচি কুচি করে দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজটা স্কিপ করেছি, কারণ পেঁয়াজ কলির পাতাগুলো তো অনেক ছিল, তা আমি ওইটাই দিচ্ছি, ওটা দিয়ে তো পেঁয়াজেরই গন্ধ আসবে, তার জন্য ওটাকে আমি পেঁয়াজটা দিইনি। আপনি চাইলে পেঁয়াজটাকে রিং রিং করে কেটে দিতে পারেন।
একটা ডিম ফেটিয়ে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি নেড়ে নিচ্ছি। এটা এতটাই টেস্টি হয় না কি বলবো। আর এটার মধ্যে আপনি চাইলে চিকেন পাউডার যে হয় সেটাও দিতে পারেন, দিলেও কিন্তু খুব টেস্টি হয়। তা আমি আর দিতে ভুলে গেছিলাম, আমার ছিল কিন্তু আমি দিতে ভুলে গেছি। ব্যাস দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার লেফট ওভার যে রাইসটা দেখতেই পাচ্ছেন এইটুকু ভাতই বেঁচেছিল। এবার এই ভাতটাকে নিয়েই বাড়িতে অশান্তি শুরু হতো যে কে খাবে কি করবে, দরকার নেই, তার থেকে বরং একদম এরকম করে রেডি করে নিই, যেটা কিনা পরে যখন খাবার টেবিলে সার্ভ করতে গেছি তখন আমাকে আরেকটু দাও, আমাকে আরেকটু দাও করে টানাটানি এটা আরম্ভ করেছে। সুতরাং একবার হলেও এরকম করে করে দেখবেন, দেখবেন বাচ্চারা তো খুব ভালোবাসবে এই জিনিসটা খেতে। বাচ্চা কেন, বড়রাও খুব আরাম করে খাবে, আনন্দ পাবে খুব। একটু অন্যরকম হয়ে যায় তো, টেস্টটা চেঞ্জ হয়ে গেলেই মানুষের এমনিতেই খুব ভালো লাগে। প্রত্যেক দিন রোজ একঘেয়ে খাবারের থেকে একটু রকম ফের করলে না তখন সকলেরই ভালো লাগে, ছোট বড় নির্বিশেষে ভালো লাগে। এবারে না আমি এই যে বড়াগুলো যে ভেজেছি, এবারে যে বড়াগুলো ভেজেছি এই বড়াগুলো না আমি দিয়ে দেবো। এই বড়াগুলো না একটু যদি ভেঙে দেন তাহলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। দেখুন এই বড়াগুলো কি সুন্দর হয়েছে, একদম ক্রাঞ্চি হয়েছে। আওয়াজ শোনাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর মচমচে হয়েছিল, ক্রিস্পি। আর ভেতরটাও দেখুন কি সুন্দর হয়েছে। গরম চা বা কফির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। শুধু এটাকেও একদিন ট্রাই করে দেখবেন, চা বা কফির সাথে খুব ভালো লাগে। বড়াগুলোকে দিয়ে আমি কিন্তু আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। বেশ সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। ওপর থেকে স্প্রিং অনিয়নগুলোকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে নেব, কারণ স্প্রিং অনিয়নগুলোর মধ্যে দিয়েও একটু জল বেরোবে, সেই জলটা যাতে সোক করে যায় তার জন্য এটাকেও আরও একটু বেশ সুন্দর করে নাড়িয়ে নেব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে না, এত সুন্দর হয়েছিল না, খেতেও অস্বাভাবিক সুন্দর লেগেছিল। একটু ডিফারেন্ট হলে না যে কোনো মানুষেরই খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি তো এটার নাম রেখে দিয়েছি Indo Chinese Food. সবাই আমাকে জিজ্ঞাসা করেছে এটা কী করেছো, আমি বলেছি এটা Indo Chinese Food. সামান্য একটু চিনি আপনার ইচ্ছে হলে দেবেন, না হলে এটাকে স্কিপ করবেন। আমি দিয়েছি একটু টেস্টটাকে এনহ্যান্স করার জন্য, একটু অন্যরকম টেস্টটা আসবে তো, তা সেটার একটু ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি ছড়িয়ে দিয়ে ব্যাস নেড়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আমার Indo Chinese Food. <laughs> আপনারা কি নাম দেবেন, একটা নাম অবশ্যই কমেন্টসে কিন্তু জানাবেন। দেখুন এই রাইসটার সাথে আর চারটে বড়া আমি আলাদাভাবে রেখেছিলাম, দিয়ে আমি প্লেটটা সাজিয়ে নিলাম। কীরকম লাগছে বলুন তো প্লেটটা দেখতে, আর খেতে তো অস্বাভাবিক হয়েছিল। একবার ট্রাই করবেন। ওপর দিয়ে আরও একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেছে আমার Indo Chinese leftover rice. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।